আপনারা ধনী হতে চান কি চান না? চান ধনী হইতে? এই টাকা পয়সা হোক, আপনারা কি চান? সুদ দিয়ে কখনো কোনো মানুষ বড় লোক হয় না। সাময়িকভাবে তার কাছে কিছু লাভ আসে, উপঢৌকন আসে, কিন্তু স্থায়ীভাবে এই লাভটা সে রাখতে পারে না। খেয়াল করে দেখেন, আপনার এলাকার মধ্যে যত ধনী মানুষ আছে এরা কিন্তু সুদ খায় সবাই ধনী হয় নাই, বরং টাকা আনছে, এই টাকাটা সুদ। আপনারা ধনী হতে চান কি চান না? চান ধনী হইতে? এই টাকা পয়সা হোক, আপনারা কি চান? দুইটা কাজ করবেন। কয়টা? আরো জোরে বলেন। দুইটা কাজ করবেন। যারা চান আর্থিক সচ্ছলতা, টাকা পয়সা, ধনী হতে চান যারা, দুইটা কাজ করবেন। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছে, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করবেন। যদি ক্ষমা বেশি চান, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ আকাশ থেকে আপনার জন্য বৃষ্টি বর্ষণ করবেন, ওই বৃষ্টি দিয়ে গোটা এলাকা সবুজ শ্যামলে ফসলে ভরে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তো গোটা এলাকায় ফসল বেশি হইলে আপনি ফসল কম দামে কিনতে পারবেন কি পারবেন না বলেন? এক নাম্বার, বেশি বেশি ইস্তেগফার করবেন। দুই নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আল্লাহ তাআলাও বলেছেন। খেয়াল করেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষ যে সুদ গ্রহণ করে, সুদ গ্রহণ করার পরে মনে করে যে সুদটাকে আল্লাহ বাড়ায় দেয়, টাকাটারে বাড়ায় দেয়, তার অনেক উন্নতি হয়। আসলে উন্নতি হয় না, বরং সে ধ্বংসের দিকে যায়। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেউ যদি সদাকা করে, এই সদাকাটার বরকত দেয় আল্লাহ, আর্থিক উন্নতি দেয় আল্লাহ। এই জন্য জাকাত দিলে মানুষের সম্পদ কমে না, বরং জাকাত দিলে সম্পদ বাড়ে। ছোট্ট দুইটা উদাহরণ দিয়ে দিই, খেয়াল করেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা ছিলেন, তখন দেখা গেল মদিনার বুকে বড় দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। মানুষ খাবার পায় না, রুটি পায় না, গম পায় না, আটা পায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন মানুষজন, ওগো খলিফাতুল মুসলিমিন, আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওসমান, রাষ্ট্রীয় কোষাগারে তো খাবার নাই, খাদ্য ভাণ্ডারে তো খাবার নাই, কিছু খাবারের ব্যবস্থা তুমি করো না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইয়ামান থেকে, সিরিয়া থেকে 1000 মণ গম নিয়ে আসলেন। গম নিয়ে আসার পরে এবার মানুষের মধ্যে বিতরণ করবেন। যখন গমগুলো মদিনায় পৌঁছাইলো, কিছু মানুষ গিয়ে বলল, ওসমান, এই গমগুলো আমাদের কাছে বিক্রি করে দেন, আমরা 50% আপনার লাভ দিব, লাভ দিব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, 50% লাভ দিয়ে আমি কি করব? আল্লাহ তাআলা তো আমার এর চাইতে বেশি ফজিলতের কথা বলেছেন, আরও বেশি লাভ দিয়ে দিয়েছেন। বললেন, আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? কয়, তুমি আমার 50% লাভ দিতে যাচ্ছ, আল্লাহ রব্বুল আলামিন মাসালুল্লাযিনা ইউনফিকুনা আমওয়ালাকুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিনের পথে একটি দানা, একটা টাকা যদি কেউ দান করে, ওটা যেন এমন একটা গাছ হইল, এমন একটা শস্য হলো, এমন একটা বীজ হইল, যে বীজ থেকে 60টা শস্য বের হলো, শীষ বাইর হইল, গাছ বাইর হইল। ওই প্রত্যেকটা গাছে 100 করে আল্লাহ রাব্বুল আলামিন দানা দিয়ে দিলে ওই 100 দানা থেকে কিন্তু 700 দানা হয়, 100 করে 60টা 700 হয় কি হয় না? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য 1 কেজি গম আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ রাব্বুল আলামিন তারে এত দিয়ে দেন, এত দিয়ে দেন যে 7 কেজি না 700 কেজি পরিমাণ গমের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, 1000 মণ গম যে নিয়ে আসলো, 50% দাম দিতে চাইলো ব্যবসায়ীরা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার আল্লাহ তো 700 গুণ বেশি সওয়াব আমার কমিটমেন্ট করেছে, আমি তোমাদের কাছে এই গম বিক্রি করব না, বিনামূল্যে মানুষকে এই গম বিতরণ করব। আল্লাহ তাআলা যে এই ওসমান রে ধনী বানাইছিলেন এমনি বানান নাই, তিনি মানুষের জন্য এই কাজগুলো করেছেন বিধায় আল্লাহ তাআলা ধনী বানাইছেন। বলুন সুবহানাল্লাহ।